আসসালামু আলাইকুম বন্ধুরা আমি এখন শুনবো স্বর্গে অসুবিধা আছে আপনি স্বর্গে গেলে কি কি করতে পারবেন আর জান্নাতে গেলে সব আছে সব আল্লাহ আমাদের জন্য অনেক কিছু রাখছে কাজ কাম করা যান আল্লাহ জান্নাত আমরা কিন্তু স্বর্গে একটা অসুবিধা আছে সেই অসুবিধাটার জন্য আপনারা স্বর্গে যাবেন কিনা স্বর্গে স্বর্গে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কি যে যেই পরিমাণ আপনার ক্ষুধা লাগবে স্বর্গের দেবতারা এই পরিমাণ আপনাকে খেতে দেবে না ওখানে সুন্দর সুন্দর পাকা ফল আছে কিন্তু গাছে ডাল থেকে ছুটে আপনি খেতে পারবেন না ক্ষুধার ঠেলে আপনি জল খেতে যাবেন ওই সরবরে নদীতে যে স্রোতশ্রী ধারা আছে ওই জল আপনি হাতে উঠে খেতে পারবেন না তো ওখানে যারা স্থায়ী দেবতা আছে ওরা যা খাইতে দেবে আপনার তাই খেতে হবে ফলে স্বর্গীয় শান্তি নেই আমার এখানে অনেকগুলো গ্রন্থ আছে এই গ্রন্থের একটা গ্রন্থে লেখা আছে যে স্বর্গীয় শান্তি নেই শান্তি পাবেন না এক ওখানে আঠারো বছরের যুবক হবেন জন্মাবেন রোগগ্রস্ত হবেন তারপর অবশেষে দশ হাজার যেদিন পূর্ণ হবে তখন আপনার এই গলের মালাটা শুকিয়ে যাবে গলের মালাটা আপনার গলা থেকে ছিঁড়ে যাবে সঞ্জয় বাবু দীপক বাবু দশ হাজার বছর পূর্ণ হলে আবার স্বর্গেতে মারা পড়বে ওখানে তিন দশা তার মানে যৌবন প্রাপ্ত হবেন রোগগ্রস্ত হবেন দশ হাজার বছর পূর্ণ হলে মরে যাবেন এবার কয়বার মরলেন টেকরাটে মরবেন দিগ্নগরে মরবেন নরকে কি শাস্তি ভোগ করবেন স্বর্গে গিয়ে যত হাজার পুণ্যাන්තয় আছে বস থাকবার স্বর্গ তত হাজার থেকে স্বর্গে তেও মরবেন এবার মরবার পরে কি করবেন যেই রাস্তা দিয়ে স্বর্গে গিয়েছিলেন ওই রাস্তা দিয়ে আবার এই জগতে নামতে হবে এই বর্ণনাগুলো নামার বর্ণনাগুলো জন্মান্তরের বর্ণনা ভগবদ্গীতার প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় কন্ত পুরাণের উত্তর খণ্ডে বিভিন্ন পুরাণ আদিতে রয়েছে এরপরে আপনারা কিভাবে এই জগতে আসেন ওই পাঁচটি বস্তু নিয়ে মন আপনারা মন আছে संजय বাবু মন আছে মন অহংকার টুকার জীবাত্মা পরমাত্মা এই পাঁচটি নিয়ে আবার দেহে পৃথিবীতে আসবেন বায়ুতে ভেসে বেড়াবেন আপনার ছাগল পিতা পিতামাতা গুরু মাতা হবে আপনি তাদের বীজে রূপান্তরিত হয়ে তাদের সন্তান রূপে জন্মগ্রহণ করবেন আপনার জীবাত্মা পরমাত্মারী যে আশ্রয় করে আপনি আছেন সেটা যদি নদীতে পড়ে আর নদীতে পড়ে যদি কুমিরের পেটে ঢুকে পড়েন সেই জন্মে আপনার পিতা মাতা কুমির হয়ে জন্মা কুমির আপনি তাদের সন্তান আপনি মাছের পেটে ঢুকেছেন সেই জন্য আপনার মাছ হয়ে জন্মাতে হবে আপনি গাছ হয়ে জন্মিয়েছেন ভূপৃষ্ঠে পতিত হয়ে প্রয়োজনে মানুষ আপনার গড়া কেটে টুকরা টুকরা করে আগুনে দাহ করবে মানুষ ডাল কেটে নিয়ে যাবে আপনি কিচ্ছু বলতে পারবেন না বাবা বড় অসহায় হয়ে যাবেন আপনি পুকুরের মাছ হয়েছেন জীবন্ত আপনার কই মাছ হয়ে জন্মিয়েছেন আইস ছোলানো হবে ছটফট ছটফট করবেন যেই মা আপনাকে আপনার দেহের আইস ছোলাবেন তাকে আপনি মিনতি করে বলতে পারবেন না মাগো দয়া করে ধারালো বটিটা আমার গলায় লাগিয়ে দিও না বড় অসহায় হয়ে যাবো মা আমরা বড় বড় অসহায় ছাগল জন্মিয়েছেন জীবন্ত আপনার বলা কেটে চামড়া ছুলিয়ে আপনার হাড় গোড় মাংস চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে আর এগুলো অন্য কেউ নয় আপনার বংশের কেউ এসেছে আপনার বাড়িতে ছাগল হয়ে আর সেই ছাগলের আপনার বংশের আপনার ঠাকুর দিদা ঠাকুর দিদির ছাগল হয়ে এসেছেন আর তাদের ঘড়ি ধরে আপনি খাচ্ছেন এইভাবে জন্ম জন্মান্তরে নিজেদের দ্বারা রক্ষিত হবেন আত্মীয় স্বজনদের দ্বারা বাড়িতে মশা হয়ে জন্মিয়েছেন ওটা হয়তো আপনার কোন আত্মীয় স্বজন শাশুড়ি এসেছে এক আপ করেgetElementById 00000000000000000000000000000000। জীবনের পরamai কতটুকু বড় অসহায়। অসীম সময়ের জন্য আমরা খালি একা হয়ে ঘুরে বেড়াই একা। বড় একা। আল্লাহ বলেন আমি আমার মুমিন নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যা না কোনো চোখ দেখেছে না কোনো কান তার আওয়াজ শুনেছে না কোনো মানব হৃদয় সেটা কল্পনা করতে পারে। কোনো মানব হৃদয় কল্পনাও করতে পারবে না জান্নাত কতটা সুন্দর হতে পারে কতটা আরামের জায়গা হতে পারে যে রব এই জমিন কত সুন্দর করে তৈরি করেছেন আসমানটা কত সুন্দর করে তৈরি করেছেন

সেই মাংস পাখি অটোমেটিক ভোলা হয়ে তার কাছে চলে আসবে আল্লাহ জানাতে কোনো মানুষকে কোনো কষ্টই দিবেন না সে যা চাবে তাই পাবে আল্লাহর পক্ষ থেকে এত বড় মেহমানদের এবং অনন্তকাল চলতে থাকে কোনো মুসলিম কোন মমিন জাননাতে গিয়ে কখনোই বের হবে না জান্নাত একটা অনন্তকালের আবাসস্থল এবং এটা আল্লাহর সন্তুষ্টির সর্বোচ্চ আপ্যায়ন তো জান্নাত সম্পর্কে ইসলাম আমাদেরকে যে ধারণাটা দেয় আমাদের জন্য আসলেই খুবই আনন্দের এবং আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এক জান্নাতে যাবো এবং আল্লাহ তালার দিদার লাভ করবো জান্নাতের সবচাইতে আনন্দময় মুহূর্ত হবে যখন মানুষ রব আল্লাহকে সরাসরি দেখতে পাবে এবং সেটা শুধু জান্নাতেই সম্ভব পৃথিবীতে কখনোই সম্ভব না আমরা দোয়া করি আল্লাহ জান আমাদের সবাইকে জান্নাতবাসী করেন আমিন